যেই কোরআনের সংরক্ষণের দায়িত্ব পৃথিবীর কাউকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছি। আল্লাহ বলেছেন, شهر رمضان الذي أنزل فيه القرآن। এই রমজান মাস এমন একটা মাস, যেই মাসের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছি। পৃথিবীর সব গ্রন্থে আমরা লক্ষ্য করি কিছু ত্রুটি আছে। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের সত্যতার ব্যাপারে গ্যারান্টি ওয়ারেন্টি আল্লাহ দিয়ে বলেছেন, ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন অনেক ভারী কোরআন, যেই কোরআনটা পৃথিবীর কোনো জায়গা নেওয়ার জন্য রাজি হয় নাই, পৃথিবীর কোনো জায়গা ধারণ করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো, এই কোরআন যদি দেখতে পাহাড়ের উপর নাজিল করেছে, পাহাড় থরথর করে আল্লাহর ভয়ে কেঁদেছে। অথচ আমরা লক্ষ্য করি এই কোরআনটাই সাতটা পদ্ধতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নূর নবী, হায়াতুন নবী, রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের মধ্যে 30 পারা কোরআন ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন এত দামি। এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন, إنا أنزلناه في ليلة القدر। আল্লাহ বলে, নিশ্চয়ই আমি এই কোরআনটাকে লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছি। এই লাইলাতুল কদরটা কি? আল্লাহ বলেন, وما أدراك ما ليلة القدر। হে বন্ধু, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ليلة القدر خير من ألف شهر। এই লাইলাতুল কদর রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে উত্তম। এই রাত্রে সারাটা রাত খানায় কাবা ঘরের উপরে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বহর নিয়ে তিনি পতাকা নিয়ে নামেন, আর এখান থেকে ফেরেশতাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। বান্দা যখন এই রাত্রে রাত্রে বেলা কোরআন তেলাওয়াত করে, ওই ফেরেশতারা পাশে বসে আমিন বলে। বান্দা যখন এই রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়ে, ফেরেশতারা পাশে দাঁড়িয়ে আমিন বলে। বান্দা যখন এই কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে আর দোয়া করে, ফেরেশতারা পাশে বসে আমিন বলে।
এই তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা শান্তি নিয়ে আসেন, আর এই ফেরেশতারা ফজর পর্যন্ত লাইলাতুল কদর রাত্রে বান্দার পাশে প্রেমের খেলায় নিয়োজিত থাকে।